নমস্কার বন্ধুরা, Sneha Biswas Delhi চ্যানেলের আর এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রেস্টুরেন্ট স্টাইলে বাটার মাসালা পানিরের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। রেসিপিটি খুবই সহজ এবং খেতে এর টেস্ট হয় দুর্দান্ত স্বাদের। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে 500 গ্রাম paneer নিয়ে নিয়েছি। পনিরগুলোকে প্রথমে কেটে নেব। চেষ্টা করতে হবে পনিরগুলো যেন এক সাইজের করে কেটে নেওয়া হয়, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। তো দেখুন, সবার প্রথমে পনিরকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিলাম। আর পনিরের যে রাউন্ড অংশটা সেটাকে আমি সাইড করে নিচ্ছি, ওটাকে আমি পরে আলাদাভাবে কেটে নেব। তারপরে যে রেক্ট্যাঙ্গেল শেপের পনিরের টুকরোটা সেটাকে আমি এরকম ছোট ছোট করে এক সমান করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, সম্পূর্ণ পনিরটা আমি এখানে কেটে নিয়েছি। এইবার এই পনিরগুলোকে দিয়ে দেবো সরাসরি একটু উষ্ণ গরম জলে। আমি আজকে এই পনিরটা কাঁচাই ব্যবহার করব, তাই এই পনিরটাকে একটু উষ্ণ গরম জলের ভেতর দিয়ে রেখে দিলাম। এর ফলে paneer বেশ সফট হয়ে যাবে। এরপর একটা কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। এই তেলের ভেতরে দিয়ে দেবো 2 থেকে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা এরকম কালার চেঞ্জ হয়ে গেছে। এইবার এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা এবং রসুন বাটা। আদা রসুনের সাথে পেঁয়াজটাকে খুব ভালোভাবে একটু মিলিয়ে নিলাম। তারপর এর ভেতরে দিয়ে দেবো ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আবারও সব কিছুকে একটু মিলিয়ে নিচ্ছি। এরপর এর ভেতরে দিয়ে দেবো টমেটো কুচি। আমি এখানে 6টা মিডিয়াম সাইজের টমেটোকে একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। টমেটোগুলোকে দিয়ে দিলাম। সব কিছুর সাথে একটু নাড়াচাড়া করে মিলিয়ে নেব আর 3 থেকে 4 মিনিট এভাবেই রান্না করে নেব। তারপর এর ভেতরে দিয়ে দিচ্ছি 8 থেকে 10 কোয়া কাজু বাদাম, দিয়ে দিলাম 4টে এলাচ এবং 5টা লবঙ্গ। এই সব উপকরণকে আবারও একটু সব কিছুর সাথে মিলিয়ে নেব। তারপর একটা ঢাকা চাপা দিয়ে দেবো যতক্ষণ না পর্যন্ত টমেটোটা সফট হয়ে আসছে। তো দেখুন বন্ধুরা, 7 থেকে 8 মিনিট হয়ে গেছে, টমেটোটা এরকম সফট হয়ে এসেছে। এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দেবো কয়েকটা গুঁড়ো মশলা। সবার প্রথমে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার পাউডার, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি রেগুলার লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু আবারও একটু মিলিয়ে নেব আর টমেটোর জলটা এরকম শুকিয়ে নেব। সম্পূর্ণ টমেটোর জলটা শুকিয়ে গেলে আর যখন এভাবে তেলটা একটু উপরে চলে আসবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। জল দিয়ে সব কিছুকে একবার ভালোভাবে মিলিয়ে নিয়ে তারপর আবারও ঢাকা চাপা দিয়ে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সব কিছু ভালোভাবে রান্না করা হয়ে যাচ্ছে।
প্রায় 7 থেকে 8 মিনিট এভাবে আবারও রান্না করে নিয়েছিলাম। দেখুন টমেটো কিন্তু একেবারেই গলে গেছে। এইবার একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে এই কড়াইয়ের ভেতরেই আমি এই সব কিছুর একটা পেস্ট তৈরি করে নেব। আমি এখানে হ্যান্ড ব্লেন্ডারের ব্যবহার করেছি, তবে আপনারা মশলাটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপর মিক্সিতেও এই পেস্টটা তৈরি করে নিতে পারেন। দেখুন এখানে আমি পেস্টটা করে নিয়েছি। এইবার এই পেস্ট একটা চেকনিতে ঢেলে দেব এবং পেস্টটাকে খুব ভালোভাবে সেঁকে নেব। এতে করে এই পেস্টের ভেতর যে দানা দানা অংশটা থেকে যাবে সেটা বাদ দিয়ে দেব আর একটা স্মুথ গ্রেভি আমরা পেয়ে যাব। তো দেখুন বন্ধুরা, সম্পূর্ণ পেস্টটাকে আমি এভাবে একটু সেঁকে নিয়েছি আর নিচে বাটির ভেতর একদম ফ্রেশ গ্রেভি আমরা পেয়ে গেছি। এবার উপরের এই অংশটাকে ফেলে দেবো আর এই গ্রেভিটাকে সাইড করে নিচ্ছি। এরপর যে কড়াইতে আমরা এতক্ষণ ধরে রান্না করছিলাম সেই কড়াইটাই পরিষ্কার করে এর ভেতরে দিয়ে দিচ্ছি এক টুকরো বাটার। এইবার এই বাটারটা মেল্ট হয়ে গেলে এর ভেতরে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে। একটু নাড়াচাড়া করে মিলিয়ে নিয়ে তারপর এর ভেতরে দিয়ে দেবো ফাইনলি চপ করে রাখা দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব মিহি মিহি করে আমি কেটে নিয়েছি। এইবার পেঁয়াজটাকে এরকম একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। তারপর এর ভেতরে দিয়ে দেবো রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটু ধনে পাউডার। ব্যাস, আর কোনো মশলাই আমাদের এখানে লাগছে না। এইবার এই মশলাটাকে একটু কষিয়ে নেব আর মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য দিয়ে দিলাম দুটো টমেটো। টমেটো দুটোকেও আমি খুব ফাইনলি চপ করে নিয়েছি। এইবার পেঁয়াজ আর টমেটো যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় সেজন্য এর ভেতরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ কিন্তু এই পেঁয়াজ আর টমেটোর আন্দাজ অনুযায়ী দিতে হবে, কেননা গ্রেভিতে আমরা আগেই লবণ ব্যবহার করেছিলাম। তো বন্ধুরা, সব কিছুকে সব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর যখন এভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে তখন এর ভেতরে আমাদের আগে থেকে তৈরি করে রাখা গ্রেভিটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আবারও সব কিছুকে একটু ভালোভাবে মিলিয়ে নেব। তারপর একটা ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব 7 থেকে 8 মিনিটের জন্য। 7-8 মিনিট পর গ্রেভিটা যখন খুব ভালোভাবে এভাবে ফুটতে শুরু করে দেবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে পনিরের টুকরোগুলো, যেগুলো আমরা একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। সরাসরি জল থেকে তুলে এই গ্রেভির ভেতরেই দিয়ে দিলাম। আর সব কিছুকে আবারও মিলিয়ে নিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নেব 5 থেকে 6 মিনিটের জন্য। তো দেখুন বন্ধুরা, 5 থেকে 6 মিনিট পর আমাদের মশালা butter paneer কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। দেখুন বন্ধুরা, গ্রেভিটাও কতটা ঠিক হয়েছে। এইবার টমেটোর টক ভাবটা ব্যালেন্স করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মধু আর দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি, যেটা হাত দিয়ে ক্র্যাশ করে তারপর এই গ্রেভিতে ব্যবহার করতে হবে। সব কিছুকে আবারও মিলিয়ে নিলাম। আমি এখানে এই রান্নাতে মধু ব্যবহার করেছি, আপনারা চিনিরও ব্যবহার করতে পারেন। যেহেতু এটা butter masala paneer, তাই এখানে আরও অর্ধেক টিক্কি বাটার আমি দিয়ে দিলাম। সব কিছুকে আবারও মিলিয়ে নিয়েছি।
এইবার সব শেষে এর ভেতরে দিয়ে দেবো ফ্রেশ ক্রিম। তো বন্ধুরা, আপনাদের কাছে ফ্রেশ ক্রিম থাকলে ফ্রেশ ক্রিম দিয়ে দেবেন, আমার কাছে ছিল না, তাই আমি এখানে দুধের যে সর বা মালাই হয় সেটাকে একটু পেস্ট করে তারপর দিয়ে দিয়েছি। এরপর সব কিছুকে মিলিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের মশালা butter paneer একদম রেস্টুরেন্ট স্টাইলে। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।